বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকের আলোচনার বিষয় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের ভেদ তত্ত্ব কী, অর্থাৎ আমরা যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলি এটার হাকিকত কী, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বলা হয়ে থাকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ দাঁড়ায় বিতাড়িত শয়তান হতে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। তাহলে এখানে যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা হলো, এই রাজিমের অর্থ হলো বিতাড়িত। এর অর্থ হলো প্রস্তর আহত, বিচূর্ণিত বা অভিশপ্ত। এখানে রাজিম শব্দটির অর্থ বিতাড়িত ব্যবহার করা হয়েছে, তার কারণ হলো যে শয়তানকে স্বর্গ হতে বিতাড়িত করে দেওয়া হয়েছে, তাই এখানে রাজিম শব্দটি ব্যবহার করাটাই যুক্তিযুক্ত বা শ্রেয়। কিন্তু কোরআনের নির্দেশে এখানে রাজিম শব্দটি ব্যবহার করা হয়নি, কারণ এখানে বলা হয়েছে শয়তানকে কি তোমরা তুমি এখান থেকে নামিয়া যাও, এখান থেকে নামিয়া যাও। তাহলে এর এরাবি কি? কোরআনে বলা হয়েছে ফাহবিতু মিনহা, অর্থাৎ এখান থেকে নামিয়া যাও। তাহলে ফাহবিতু মিনহা মানে এখান থেকে নামিয়া যাও। তাহলে নামিয়া যাও এর আরবি হলো ফাহবিতু। এখানে রাজিম কথাটি ব্যবহার করা হয়নি। এখানে যদি বিতাড়িত শব্দটি ব্যবহার করা হয় রাজিম এর অর্থ হিসেবে, তাহলে আমাদেরকে অনেক রকমের প্রশ্নবিদ্ধ হতে হয়, অনেক রকমের প্রশ্নের সম্মুখীন হতে হয়। তার কারণ শয়তান বিতাড়িত হয়ে যাবে কোথায়? কারণ এই আল্লাহর রাজ্য ছাড়া আর কোনো রাজ্য আছে কি? কারণ আল্লাহর এই রাজ্য ছাড়া আর কোনো রাজ্য নেই, তাই শয়তান বিতাড়িত হয়ে যাবে কোথায়? আর যদি শয়তান বিতাড়িত হয়ে কোথাও যায়, সেটাও তো আল্লাহর রাজ্য, তাহলে তার শয়তান বিতাড়িত হচ্ছে না। তাই এখানে রাজিমের অর্থ ব্যবহৃত যে করা হয়েছে বিতাড়িত, এই অর্থটি ব্যবহার করা যুক্তিযুক্ত নহে বা প্রযোজ্য নহে। তার কারণ হলো যে মূল ধাতু রাজমুন শব্দ থেকে রাজিম শব্দটির উৎপত্তি। তাহলে রাজমুন এর অর্থ কি? রাজমুনের অর্থ হলো প্রস্তর আহত বা বিচূর্ণিত।
এই রাজিম শব্দটির আরেকটি কি সমকক্ষ শব্দ আমরা পাই, সাদৃশ্য শব্দ পাই মহানবীর একটি হাদিস থেকে। সেখানে ব্যভিচারের শাস্তি যোগ্য হিসাবে রজম করার বিধান আছে। রজম করার বিধান হলো প্রস্তর আঘাত দ্বারা শাস্তির বিধান। তাহলে রাজিম শব্দটির অর্থ দাঁড়ায় কি? প্রস্তর আহত বা প্রস্তর আঘাত বা বিচূর্ণিত করা। তাহলে এখানে রাজিম শব্দটির অর্থ প্রস্তর আহত বা বিচূর্ণিত করা নির্দেশ করা হয়েছে কেন? তার কারণ হলো আমাদের প্রত্যেকের দেহের মধ্যে আমিত্ব বা অহম আছে। এই অহম বা আমিত্বের মধ্যে শয়তান মিশ্রিত আছে। তাই এই আমিত্বকে আঘাত করে কি দ্বারা আঘাত করতে হবে? পাথর দ্বারা আঘাত করতে হবে। এই পাথরকে বোঝানো হয়েছে দেহ জগতের বস্তু জগৎকে। এই বস্তু জগতের আঘাত দ্বারা আমিত্বকে বিচূর্ণিত করতে হবে, ধ্বংস করতে হবে, খণ্ডিত করতে হবে। এই জন্য এখানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ যে রাজিম কথাটির অর্থ বিতাড়িত ব্যবহার না করে প্রস্তর আঘাত বা প্রস্তরের আঘাত বা পাথরের আঘাত বা বিচূর্ণিত এই এই শব্দটি ব্যবহার করাটা হলো সবথেকে শ্রেয়। কারণ এখানে যদি রাজিম শব্দটির অর্থ বিতাড়িত করা হয় তাহলে কোরআনের দর্শন ফুটে ওঠে না, কোরআনের যে সুন্দর মানে সেটা ফুটে ওঠে না। ফুটে ওঠে এখানে বিতাড়িত শব্দটি ব্যবহার না করে প্রস্তর আঘাত বা প্রস্তর আঘাত বা বিচূর্ণিত, এটা যদি আমরা ব্যবহার করি তাহলে সেটা খুব সুন্দর করে ফুটে ওঠে। তাহলে এখানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ হবে কি? যে প্রস্তর আহত বা প্রস্তর আঘাত জনিত এবং বিচূর্ণিত শয়তান হতে আমি আল্লাহর কাছে প্রার্থনা চাচ্ছি। এই অর্থটি হলো যুক্তিযুক্ত। কারণ এখানে বিতাড়িত শব্দটি যে রাজিম অর্থ বিতাড়িত করা হয়েছে সেটি যুক্তিযুক্ত নহে। তার কারণ শয়তান বিতাড়িত হয়ে যাবে কোথায়? কারণ এই আল্লাহর রাজ্য হতে আর কোনো রাজ্য নেই যেখানে শয়তান বিতাড়িত হয়ে যাবে। কারণ যেহেতু আল্লাহর এই রাজ্য ছাড়া আর কোনো রাজ্য নেই, তাহলে শয়তান কোথায় বিতাড়িত হবে? আর যদিও শয়তান বিতাড়িত হয় তাহলে এই আল্লাহর রাজ্যই তো আছে, তাহলে তার শয়তান বিতাড়িত হচ্ছে না। তাহলে এখানে মানেটি করতে হবে এইরকমভাবে যে প্রস্তর আঘাত বা বিচূর্ণিত শয়তান হতে আমি আশ্রয় প্রার্থনা করতেছি। তার কারণ কি? প্রস্তর আঘাত বা বিচূর্ণিত শয়তান হলে আমাদের দেহের মধ্যে প্রত্যেকের কি অহম আছে, আমিত্ব আছে, যেটাকে শয়তান বলা হয়। এই শয়তান বা অহম বা আমিত্বকে কি পাথরের আঘাত দ্বারা, যেটা বস্তু জগতের আঘাত দ্বারা বিচূর্ণিত করা হয়।
এই জন্য আমরা মানে করব প্রস্তর আঘাত বা বিচূর্ণিত শয়তান হতে আমি আশ্রয় প্রার্থনা করতেছি, এই অর্থটি হলো যুক্তিযুক্ত। আর যে অর্থটি করা হয়েছে বিতাড়িত শয়তান হতে আমি আল্লাহর কাছে প্রার্থনা বা আশ্রয় চাচ্ছি, সেই বিতাড়িত কথাটি কি সামঞ্জস্য নয়। এ হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর কি হাল হকিকত। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।